দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। পেহেলগাঁও হামলা থেকে অপারেশন সিন্দুর কি হলো দেখুন। পেহেলগাঁওয়ে হামলা চালিয়ে 26 জন নিরীহ মানুষকে হত্যা। পাক মদতপুষ্ট লস্কর বাহিনীর এই নরকীয় হামলার পাল্টা দিয়েছে ভারত। ইসলামাবাদের সঙ্গে একাধিক চুক্তি বাতিল করেছে নয়াদিল্লি। তাতে সীমান্তে উস্কানি দিয়ে টানা 12 দিন গোলাগুলি চালিয়েছিল। তারই প্রত্যাঘাতে গত 7ই মে ভারতীয় সেনাবাহিনী পরিমিত হামলা করে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিগুলি লক্ষ্য করে, যার পোশাকি নাম অপারেশন সিন্দুর। তাতে 9টি জঙ্গি শিবির গুঁড়িয়ে যাওয়ার পাশাপাশি প্রায় 100 জঙ্গিকে নিকেশ করতে সফল হয় সেনাবাহিনী। এতেই পাকিস্তান যুদ্ধের মেঘ দেখেছিল। পাল্টা ভারতের জনবহুল জায়গাগুলিতে আঘাত করতে থাকা ঘনিয়ে ওঠে যুদ্ধ পরিস্থিতি। তবে ভারতের পাল্টা সামরিক জবাব সামলাতে পেরে শনিবার সংঘর্ষ বিরতির জন্য কাকুতি মিনতি করেন প্রধানমন্ত্রী শরীফ। তাতে রাজি হয় নয়াদিল্লি।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
এবার এক নজরে দেখে নেব ভারত পাকিস্তান সংঘাতের 19 দিন কি কি ঘটনা ঘটল। চলুন দেখে নিই। ভারত পাকিস্তান সংঘাতের 19 দিন কি কি ঘটনা ঘটল এক নজরে দেখে নেব। 22শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে হামলা। বৈশারন উপত্যকায় জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয় 26 জন নিরীহ ভারতীয়। 23শে এপ্রিল হামলায় পাক মদতপুষ্ট লস্করের যোগ। রাতারাতি পাকিস্তানের ওপর কূটনৈতিক চাপ বাড়িয়ে তোলে ভারত। 23শে এপ্রিল বন্ধ করা হয় সীমান্ত। ঐতিহাসিক সিন্ধু জলচুক্তি বাতিল ভারতের। পাল্টা সীমান্তে শান্তি বজায় রাখার হাতিয়ার সিমলা চুক্তি বাতিল পাকিস্তানের। 24শে এপ্রিল ভারত পাক দুদেশেই ভিসা বাতিল। ভারতের জন্য আকাশপথ বন্ধ পাকিস্তানের। 25শে এপ্রিল সীমান্তে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে পাক সেনার গুলিবর্ষণ, পাল্টা জবাব দেয় ভারতীয় সেনা। 3রা মে যুদ্ধের ইঙ্গিত দিয়ে 450 কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা পাকিস্তানের। 3রা মে পাকিস্তানি জলযানকে ভারতের জলসীমায় ঢুকতে নিষেধাজ্ঞা, ভারতীয় জাহাজকেও পাক বন্দরে যেতে বারণ। 7ই মে পাক অধিকৃত কাশ্মীর ও পাক ভূখণ্ডে 9 জঙ্গি ঘাঁটিতে হামলা ভারতীয় সেনার। মাসুদ আজহারের পরিবারের 14 জন সহ 100 জঙ্গির মৃত্যু বলে দাবি সেনার। 8ই মে পাল্টা কাশ্মীর পাঞ্জাব সীমান্ত জনবহুল এলাকায় হামলা পাক যুদ্ধ বিমানের, ড্রোন হামলায় প্রতিহত করল ভারত। ছারখার ইসলামাবাদের এয়ার ডিফেন্স সিস্টেম। 9 মে যুদ্ধ আবহে এক সপ্তাহের জন্য আইপিএল স্থগিত বিসিসিআই এর। 10ই মে রাতভর সীমান্তের দুপারে বিস্ফোরণ, পাল্টা বিস্ফোরণ। ভারত পাকিস্তান দু দেশ যুদ্ধবিরতিতে রাজি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। বিকেলে সাংবাদিক বৈঠকে বিদেশ মন্ত্রকের ঘোষণা, পাকিস্তানের অনুরোধ মেনে যুদ্ধবিরতিতে রাজি ভারত। সীমান্তে পাকিস্তান ফের উস্কানি দিলে পাল্টা জবাব জানিয়ে দিল সেনা। কয়েক ঘন্টার মধ্যে অবশ্য সীমান্তে গুলি, ড্রোন হামলা পাক সেনার, প্রতিহত করল সেনা। নিয়ন্ত্রণ রেখা বরাবর একাধিক জায়গায় ব্ল্যাকআউট, আতঙ্কিত জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। 30শে মে মহাভারতের মতো যুদ্ধ দেখবে বিশ্ব, ভারত পাক সংঘাত আবহে ভাইরাল জ্যোতিষীর ভবিষ্যৎবাণী। ধর্ম অধর্মের লড়াই, সত্যের জয়, তীব্র দ্বন্দ্ব, অবিশ্বাস, লাঞ্ছনা, যার ফল মহাযুদ্ধ। ভারতবর্ষ যাকে মহাভারত নামেই জানে, সেই যুদ্ধ হয়েছিল পাণ্ডব কৌরবের মধ্যে। সেই মহাকাব্যের পাতায়ন বর্ণিত রয়েছে। আগামী 30শে মে আরও একটি যুদ্ধ হবে, দাঁড়িয়ে দেবে বিশ্বকে, পাল্টে যাবে ইতিহাস, বিশ্ব দেখবে আরও একটি মহাভারত, এমনই দাবি জ্যোতির্বিদ যোগেশ্বরানন্দ গিরি। বিভিন্ন গ্রহের অবস্থান দেখে তিনি বলেন, ওই সময় বিশ্বে মহাভারতের মতো এক যুদ্ধ হবে। এই যুদ্ধ কাদের মধ্যে হবে তা অবশ্য তিনি ভবিষ্যদ্বাণীতে উল্লেখ করেননি। তবে গত মঙ্গলবার রাতে অপারেশন সিন্দুরের পর ভারত পাকিস্তানের যুদ্ধ পরিস্থিতিতে তার বলা সেই কথা ফের ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি যোগেশ্বরানন্দ গিরি একটি ভিডিও বার্তায় বলেছিলেন, আগামী 30শে মে 6টি গ্রহ এমন একটি অবস্থানে আসবে যার কারণে সারা বিশ্বে দ্বন্দ্ব তৈরি হবে। মহাভারতের যুদ্ধের সময় বা পৃথিবীতে অন্য বিভিন্ন বড় যুদ্ধের সময় এই 6টি গ্রহের অবস্থান ঠিক যেমন ছিল তেমনই তাদের অবস্থান হবে ওই দিন। এটা গাণিতিকভাবেই প্রমাণিত। পাকিস্তানি সাংবাদিকের ভূমিকায় ফিরবে কি নওয়াজুদ্দিন সিদ্দিকী? ভাইজানের সঙ্গে কাজ করা নিয়ে দ্বিধায় রয়েছে এই অভিনেতা।
মূক ও বধির এক ছোট্ট মেয়ে পাকিস্তান থেকে ভারতে এসে হারিয়ে গিয়েছিল। কিভাবে সে ফিরে যাবে পরিজনদের কাছে তা নিয়েই 2015 সালে তৈরি হয়েছিল বলিউডের ছবি বজরঙ্গি ভাইজান। এক ধর্মপ্রাণ ভারতীয় হিন্দু যুবকের চরিত্রে অভিনয় করেছিলেন সালমান খান, আর নওয়াজুদ্দিন সিদ্দিকীর ভূমিকায় ছিলেন এক পাকিস্তানের সাংবাদিকের। সম্প্রতি ছবিটির সিকুয়েল নির্মাণের সম্ভাবনা প্রবল হয়েছে। বোঝাই যাচ্ছে ফের পর্দায় দেখা যাবে সালমান খানকে, কিন্তু নওয়াজকেও কি দেখা যাবে সেই সফরে? এই প্রশ্ন উঠতেই পরিষ্কার নিজের মনোভাব ব্যক্ত করেছেন নওয়াজ। তিনি জানান, সিকুয়েল তৈরি হচ্ছে কিনা আমি এখনো জানি না, তবে আমি বলতে পারবো না যে আগের ছবিতে আমি ছিলাম, এবারের ছবিতেও আমি থাকব। নির্মাতারা যদি প্রয়োজন মনে করে তাহলে আমি আবার হাজির হয়ে যাব। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।